আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি যে আমার এখানে এক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ওনার সাথে আমি কথা বলবো। আসলে ওনার একটু জীবন কাহিনী শুনবো। উনি একজন ভালো স্টুডেন্ট, কিন্তু উনি কেন এই ব্যবসায় আসছে এই বিষয়ে একটু জানতে চাবো। জি, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
এই যে আপনি, এই যে আমি জানতে পারছি যে আপনি কিছুদিন বাদাম বিক্রি করেছেন, এখন আপনি দোকানে দোকানে সেল দেন এই ব্রাশ।
হুম।
আসলে আপনার একটু জীবন কাহিনীটা জানতে চাচ্ছি যে আপনি এই ব্যবসায় কেন চলে আসলেন? আপনি একজন ভালো স্টুডেন্ট, ভালো জব করতে পারতেন।
আচ্ছা, আচ্ছা। তো এই স্বাধীনচেতা মানুষ আমি। মানে স্বাধীনতা আমার ভাল লাগে। যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। <chuckles> তো আমি স্বাধীনচেতা তো সেই কবি শামসুর রহমানের মতো। তো এই স্বাধীন আ চাকরি করতাম। কিন্তু চাকরিতে আপনার ওই ডমিনেট করার একটা প্রবণতা কাজ করে। কারণ আমি অ্যা মনে করি যে আমাকে ডমিনেট করার মতো কোনো সাহস কারো নাই আল্লাহ রাসূল ছাড়া।
উনি
তো আমাকে ডমিনেট করতে এলে আমি বলি যে don't try to dominate with me.
আচ্ছা ভাইয়া, আমি আরেকটু জানতে চাচ্ছি যে এই যে আমাদের বাংলাদেশের আপসীক নেত্রী বেগম খালেদা জিয়া, উনি যে মারা গেলেন, এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি আসলে একজন ভালো স্টুডেন্ট হিসেবে একটু বলছি যে না, আসলে পলিটিক্যাল বিষয়টা না, বিষয়টা হলো যে উনি একজন জননেত্রী, উনি একজন মানুষের
হুম। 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 <laughs> আমি তো পলিটিক্যাল না আচ্ছা। না। মানে উনি
কেমন ছিল?
অন্তরে অন্তরে, উনি আমরা যারা সাধারণ পাবলিক আমাদের কিন্তু অন্তরে গাঁথতে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হুম। হুম।
আসলে ওনার কথা বললে আবেগ চলে আসে।
আচ্ছা, আচ্ছা। হুম।
তারপর আমি প্রশ্ন করতে চাই, আমরা সাধারণ পাবলিক হিসেবে জানতে চাচ্ছি যে আসলে উনি কেমন নেত্রী ছিলেন আমাদের বাংলাদেশে?
<chuckles> আচ্ছা, আচ্ছা। না অবশ্যই আপোসহীন নেত্রী বলা হয় তাকে। যেহেতু সে আ নিজের মাতৃভূমিকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। মাতৃভূমি ছেড়ে কখনো যেতে চায়নি। যে, যে কারণেই আমি মনে করি যে অবশ্যই সে আর দেশপ্রেম ঈমানের অঙ্গ। যেহেতু বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্বদেশ বা থেকে চলে আসে হিজরত করার পরে কাফের রাজ্য। তখন উনি বারবার আ স্বদেশের দিকে তাকিয়ে বলেছেন, "হে স্বদেশ আমি তোমাকে ভুলব না।" তো উনি আমি মনে করি যে ইসলামের দৃষ্টিতে বা আমি তো আমি মানে ধার্মীয় রিলিজিয়াস পারসন। তো সেই দিক থেকে আপনার উনি অ্যা দেশপ্রেমের প্রতি অনেক মমত্ববোধ ছিল। দেশে মানে এবং আ মৃত্যু
তাহলে আপনি নিশ্চয়ই বলতেছেন উনি মমতা ভাই একজন মা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আপোসহীন এবং মমতাময়ী মা অবশ্যই, অবশ্যই।
লোক ভালো ছিল।
এটা স আপামর জনসাধারণও স্বীকার করে। শুধু দলমত দলমত নির্বিশেষে
জি ভাই, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে
তবে
<chuckles>
আসলে।
তবে ওনা ওনার ওনার সাথে আমরা কথা বললাম এতক্ষণ, দুইটা কবিতা শুনলাম, প্রায় দোনোটাই একটু প্রেমের ভাব দরকার ছিল।
দলমত নির্বিশেষে। হুম।
আমি একটু প্রেমের ভাবে একটা বলি।
আচ্ছা আচ্ছা, বলেন, একটু শুনি, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
শিওর।
আ প্রেমের ভাবে তো অবশ্যই।
Don't take other way.
Yes.
হুম।
ভাগ্যলিপির লিখনে কলম চলেছে একাকী মনে, গাহিবে গান কুকিল বসন্তের আগমনে, ফুটিবে পদ্ম নীর কুঞ্জে, বর্ষায় ভরিবে নদীর বুক, তুমি খুঁজিবে আমায়, আমি খুঁজিব তোমায়, এইখানেই হোক স্বর্গসুখ।
আহা হা। ও fine fine fine, thank you so much, thank you so much.
Romantic. Romantic কবিতা।
আপনাদেরকেও
বন্ধুরা দেখেন,
হুম,
ধন্যবাদ।
আমরা কিন্তু গল্পের সাথে সাথে এখানে কবিতা আবৃত্তি এবং এখানে আমরা বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলছি।
হুম। রোমান্টিক কবি।
সবার কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। আমি লিজা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
হ্যাঁ।